হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ part 17, লেখিকা নীলাদ্রি নীলা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। এইভাবে কাঁদিস না, কিছু হবে না নানু ভাইয়ের। রায়হান বাসায় আসুক, ঠিক খুঁজে আনবে, দেখিস। রিয়া কান্না করে যাচ্ছে। রায়হান গাড়ি চালাচ্ছে। হঠাৎ দেখে পিছনের সিটে কেউ একজন বসে আছে। কে এখানে? বেরিয়ে আসো, নয়তো কিন্তু খারাপ হবে। বের হও বলছি। ইস, আসছে। তুমি আমার কি খারাপ করবা শুনি? ইশারা, তুমি? আমি। তুমি এখানে কিভাবে এলে? তোমাকে তো বললাম, তুমি তো নিয়ে আসলে না, তাই লুকিয়ে আসছি। ভালো করিনি বলো? না, খুব খারাপ করছো। বাসায় চিন্তা করছো না? বাসায় গেলে মামুনি বকবে। তুমি আছো না? আর তোমার সাথে কোনো কথা নেই। তোমাকে ঘুরতেও নিয়ে যাব না, কিছু করব না। আরই তুমি ছাড়া কে নিয়ে যাবে আমাকে? তুমি আমার সাথে আড়ি করো না প্লিজ। তোমার বাবাইয়ের কাছে যাও। ধুর বোকা, বাবাইরা তো ওই আকাশে থাকে তারা হয়ে। কি করে নিয়ে যাব আমাকে বলো? মানে তোমার বাবা কোথায়? আকাশে তারা হয়ে গেছে, আমাকে আদর করে না, আমার সাথে আড়ি করে দিছে, তাই না? সবার বাবাই আছে, আমার বাবাই কেন আসে না? কে বলছে তোমার বাবাই নেই? আমি তো তোমার বাবাই, আমাকেই বাবাই বলে ডাকবে। সত্যি বলছো? হুম। মামুনি বাবাই বলে ডাকো, বাবাই। আমার লক্ষ্মী সোনা, এবার বাসায় চলো, মামুনি চিন্তা করছে। ওকে চলো। মামুনি, মামুনি। ইশারা, তুই কোথায় গেছিলি আমাকে না বলে? চিন্তা করো না রিয়া, ও আমার সাথেই ছিল। তোমার সাথে ছিল মানে? তোমার কি একবারও মনে হয়নি আমাকে না বলে ওরে নিয়ে গেলে আমার কতটা চিন্তা হবে? আমার মেয়েকে আমার কাছে না বলে নিয়ে যাওয়ার সাহস হলো কি করে? সরি, আমার ভুল হয়ে গেছে। সরি বললে হলো নাকি? আমার মেয়েকে আমি খুঁজে পাচ্ছি না, একবার ভেবে দেখছো আমার কি অবস্থা হতে পারে? আর কখনো আমার মেয়েকে নিয়ে কোথাও যাবে না, মনে থাকে যেন।
মামনি, তুমি বাবাকে বকতেছো কেন? সবাই বাবাই আমাকে নিয়ে যেতে চাইনি, আমি লুকিয়ে বাবাইয়ের গাড়িতে গেছিলাম, বাবাইয়ের দোষ নেই। ইশারা, তোমার সাহস তো কম না, বড়রা কথা বলতেছে তার মাঝে কথা বলো। সরি মামনি, কিন্তু বাবাইকে বকো না, বাবাইয়ের কোনো দোষ নেই। তুমি কোন সাহসে লুকিয়ে গেলে? আর বাবাই বলতেছো কেন তুমি? রায়হান, তোমার মামা হয়, বাবাই না। আমি বাবাই বলবো এখন থেকে। খুব সাহস হয়ে গেছে তোমার, তাই না? বাবাই বললে কি এমন সমস্যা হবে? আমার কথা বলতেছো? ঠাস করে একটা থাপ্পড় দিল রিয়া ইশারাকে। ইশারা কান্না করছে। রিয়া, কি করলে? মেয়েটাকে মারলে? আমার মেয়ে, আমি মারবো, আমি আদর করব, কিন্তু তাই বলে? ইশারা, আমরা কালকে সকালে চলে যাব, রেডি হয়ে থেকো। মামুনি, আমি যাব না, আমি বাবাকে ছাড়া থাকতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তাহলে, আমি চলে যাব। আমি তো এখন পর হয়ে গেছি। সেখান থেকে রিয়াজ রুম চলে গেল। দরজা বন্ধ করে কান্না করছে, কারণ সে কখনো ইশারাকে মারেনি। ওরে মেরে ওর থেকে রিয়া বেশি কষ্ট পাচ্ছে। অন্যদিকে ইশারা কান্না করে যাচ্ছে। ইশারা, বাবাই, আমি মামুনির সাথে আর কথা বলবো না, মামুনি বাজে হয়ে গেছে, এখন আমাকে মারে। না মামুনি, এইসব বলতে হয় না, মামুনি অনেক ভালোবাসে। তাহলে আমাকে মারলো কেন? তুমি না বলে আমার সাথে গেছো? মামুনি কষ্ট পেয়েছে সেজন্য। কিন্তু তোমাকে বাবাই বলতে দেয় না কেন? মামুনি রাগ হয়েছে তো তাই। তুমি গিয়ে মামুনিকে জড়িয়ে ধরো, দেখবে মামুনি কত ভালোবাসে। গিয়ে দেখো মামুনি কান্না করছে, কষ্ট পাচ্ছে। সত্যি যাব? হুম, বকবে না তো? না, যাও। মামুনি, ইশারা আমার সোনামণি, তোর খুব লেগেছে তাই না রে? মা, হুম, আমি আর কখনো মারবো না তোরে। তুই আমাকে না বলে কেন গেছোস? আমার মনে হচ্ছিল আমি তোকে হারিয়ে ফেলেছি। মামুনি, এই তো আমি। তুই আমাকে ভালোবাসিস নাকি তোর ওই বাবাইকে? দুজনকেই। আমাকে ছেড়ে থাকতে পারবি তুই? না মামুনি, কালকে আমার সাথে চলে যেতে হবে তাহলে। মামুনি, আমি যাব না, তুমি ঠিক করো তোমার আমাকে লাগবে নাকি তোমার বাবাইকে। একটু পর এসে জানাবে। মামুনি শোনো, রিয়া চলে গেল। রিয়া, হুম, বলো, কালকে সত্যি চলে যাবে? হুম, ইশারার বাবার ভালোবাসা প্রয়োজন, ওর জন্য তো একটা বাবা দরকার। মানে কি? মানে হচ্ছে ইশারাকে সত্যি সত্যি আমার মেয়ে করে রেখে দিতে চাই। কি বলতে চাইছো তুমি, সরাসরি বলো।
তোকে আর ইশারাকে আমার কাছে রেখে দিতে চাই। আরও সহজ করে বললে আমি তোকে বিয়ে করতে চাই, প্লিজ না করিস না। রায়হান, কি বলছো তুমি এইসব? তুমি খুব ভালো করে জানো আমার বিয়ে হয়ে গেছে। আমার স্বামী রোহান ছিল আর ওই থাকবে। ইশারার বাবার নাম রোহানই থাকবে। আর তুমি এসব ভাবলে কি করে? রিয়া শোনো, আমি কিছু শুনতে চাই না, আর আমি ভাবতেই পারছি তুমি এইসব বলবে। রিয়া রিয়া না শুনেই চলে গেল। বাবাই বাবাই, আমি যাব না তোমাকে রেখে। ইশারা, এ কি জ্বরে তো গা পড়ে যাচ্ছে, কি কি করবো আমি? বড় মা, বড় মা, কি হয়েছে, কান্না করছিস কেন? বড় মা, ইশারা জ্বরে গা পড়ে যাচ্ছে, কি করবো আমি? ওরে ডাক্তারের কাছে নিতে হবে। রায়হানকে বলছি নিয়ে যেতে। রায়হান, রেহান, কি হয়েছে ইশারা? কি হয়েছে ইশারার? বলো কি হয়েছে? অনেক জ্বর ওর, এক্ষুনি ডাক্তারের কাছে নিতে হবে। ইশারা মা, কিছু খাবি? কিছু খাসনি তো? আমি কিছু খাবো না, কিছু তো খেতে হবে। সারাদিন কিছু খাসনি, আগে বলো আমরা লন্ডন যাব না, তাহলে খাবো, নয়তো খাবো না। রিয়া চুপ করে আছে। তখনই রায়হান আসলো। রিয়া প্লিজ আমাকে আর ইশারাকে আলাদা করে দিস না, আমি ইশারাকে থাকতে পারবো না কাউকে ছাড়া। অনেকদিন পর আমি একটু ভালো আছি। ইশারা যতক্ষণ আমার সাথে থাকে আমি অনেক ভালো থাকি, ওরে ছাড়া আমি থাকতে পারবো না। আমার কথা বাদই দিলাম, ও থাকতে পারবে না। তুই ওরে কষ্ট দিস না, ওর কি দোষ? ও তো বাচ্চা একটা মেয়ে। তুমি তো আমার মেয়েকে আমার থেকে দূরে সরিয়ে দিচ্ছ। এখন আমার মেয়ে আমার থেকেও তোমাকে বেশি চায়, আর আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না। ও আমার সব কিছু। তুমি ভুল বুঝতেছ, তোমার মেয়ে তোমারই আছে। ও আমাকে অনেক বেশি ভালোবাসবে, কিন্তু আমি কখনো তোমার জায়গা নিতে পারবো না। বাবার ভালোবাসাও ওর প্রয়োজন আছে। আমি থাকতে পারলেও ও পারবে না। ও কিন্তু কিছু খায়নি আমার জন্য। আমি থাকতে পারি, কিন্তু একটা শর্তে আছে আমার। পারবি কি মানতে? আমি সব পারবো। ভেবে বলতেছো তুমি? তোমার বিয়ে করতে হবে। আমি তো তোমাকে বিয়ে করতে চাই। আমি নিজেই তো বলছি বিয়ের কথা। আমাকে বিয়ে করতে বলেনি, অন্য মেয়েকে। কি? এটা কি করে সম্ভব? তুমি ভেবে পরে আমাকে জানাবে, বেশি সময় দিতে পারবো না। আরে তুমি তো কি সিদ্ধান্ত নিলে? আমি বিয়ে করতে রাজি। আম্মুকে বলো মেয়ে দেখতে।
চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।